পবিত্র কোরআনের আয়াতের অনুবাদ শোনার পর আমরা আমাদের মূল লেকচারে চলে যাব ইনশাআল্লাহ। দান করে খোঁটা দিলে দানের পুরস্কার নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা তোমাদের দান সদকাকে নষ্ট করো না খোঁটা দান ও কষ্ট দিয়ে। সূরা বাকারা আয়াত দুইশত চৌষট্টি।
আইএনজি যেখানে continuous tense সেখানে। নিচের কোনটি continuous tense? A, I saw a pen, এটা ক্রস, কারণ আইএনজি নেই। B, she brought a pen, I N G নেই, এজন্য এটি continuous tense নয়। He is cooking fishes, এটা continuous tense, কারণ এই সেন্টেন্সটির মধ্যে আইএনজি আছে, সুতরাং এটা হচ্ছে সঠিক answer. We shall teach them, এই সেন্টেন্সটির মধ্যে আইএনজি নেই, সুতরাং এটি continuous tense নয়। তাহলে নিচের কোনটি continuous tense? উত্তর হবে সি নাম্বার, কারণ এই সেন্টেন্সটির মধ্যে আইএনজি আছে, এজন্য কারেক্ট অ্যান্সার হচ্ছে সি নাম্বার। এটি হচ্ছে continuous tense.
কোন সালে ঢাকা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে। সড়ক পথে সংক্ষিপ্ত দূরত্বে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেতে হলে নিচের কোন জেলাটি অতিক্রম করতে হবে? উত্তর হচ্ছে সিরাজগঞ্জ জেলা। আমার ইউটিউব চ্যানেলের নাম J to J Jahirul sir. Please subscribe and share.